আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, দুনিয়ার জমিনে যখন আমার উম্মতে আমার আল্লাহর লগে তাল্লুক লাগায়, সম্পর্ক লাগায়, আল্লাহর প্রেমে যখন হাবুডুবু জমিনের মধ্যে খাইলায়, এই বান্দা জমিন তাকি মারা যাওয়ার লগে লগে রে ভাই আল্লাহ তার কবরের আযাব রে মাফ করিয়া দিলাইন। সুবহানাল্লাহ। বিশ্ব নবী বলেন, সাহাবায়ে কেরাম হল মানুষ যাওয়ার মারা যাওয়ার পরে প্রথম মঞ্জিল হইয়া থাকলো কবর। আর এই কবরে যদি খেওরের লগে ভালো ব্যবহার করিলায়, এই কবরে যদি খেওরের লগে যদি ভালো ব্যবহার করিলায়, আমি নবী হইয়া দিহার কিয়ামত পর্যন্ত সমস্ত গাটতারে ভালো ব্যবহার করা হইব। সুবহানাল্লাহ। আল কবরু মির রিয়াদ রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ। মানুষ মারা যাওয়ার বাদে খেওরর লাগি কবর ওখান রিয়াদুল জান্নায় পরিণত হয়ে যায়। আও হুফরাতুম মিন হুফারিন নার, আর খেওরর লাগি কবর ওখান জাহান্নামের গাড়ায় পরিণত হয়ে যায়। হুকানাউযুবিল্লাহ। তুমি মারা যাইবা রে ভাই, তোমার আখলাকে, তোমার ব্যবহারে, তোমার আদর্শ, তোমার আমলে কবরে ব্যবহার করব। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আপনি যতদিন জমিনে থাকবা কবরে আপনার জমিন তাকে ডাক দিয়া হো আল্লাহর গুলাম, আমি এমন একটা কবর, আমি এমন একটা জায়গা রে ভাই, আমি হইয়া থাকলাম আন্দার ঘর, আমি হইয়া থাকলাম কিড়া মাকুড়ার ঘর, আমি হইয়া থাকলাম সাপ বিচ্ছুর ঘর। তোমরা আমার ঘর আইতে হইলে নমাজ নামক আমল লইয়া আইও, আমার ঘর আইতে হইলে তিলাওয়াত লইয়া আইও, আমার ঘর আইতে হইলে তোমরা আমল হল লইয়া আইও। কারণ আমি কবরে হইয়া দিয়ার তোমরা যদি বালা আমল লইয়া আমার কবরে তোমরা আইতে পারো না, আমি কবরে তোমরা লগে ভালো ব্যবহার করতাম নাই। হুকানাউযুবিল্লাহ। হে দিননাথপুরের যুবক হল, একটা বার্তা মাতার লগে বালিশের লগে মাথা লাগিয়ে চিন্তা করিও, দুনিয়ার জমিনও যখন তুমি ঘুমাও, সাধারণ মশার বয়ে মানুষে কয়েল জ্বালায়, মশা নামক জিনিসের বেন বেন মানুষে সহ্য করতে পারে না, হো ঠিক কিনা? কয়েল জ্বালাও, কারেন্টর কত মেডিসিন লাগাও, কত স্প্রে এখন মারো রে ভাই, তুমি মশার থাকি বাঁচিবার লাগিয়া। রাত্রিবেলা ঘুমাইতে সময় মশারি পর্যন্ত টানাও, রাত্রে বিভুর ঘুমন্ত অবস্থায় যখন তোমার খানোর দ্বারক গিয়া মশায় বেন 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 করে, ও সময় তোমার ঘুম ভাঙ্গিয়া যায়, হো ঠিক কিনা? আরে ভাই, আল্লাহর সাধারণ একটা ছোট্ট মুট্ট মখলুক মশার কারণে যখন তোমার ঘুমটা ভেঙ্গে যায়, অথচ যে কবরে একাকিত্ব জীবন যাপন করবায়, যে কবরের ভিতরে সাপ হলতা হওয়া, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, জাহান্নামের সাপ এমন ভয়ঙ্কর দেবাই, যদি জাহান্নামের একটা সাপে দুনিয়ার জমিনের মধ্যে একটা বার যদি শ্বাস ছাড়ি দিলায়, গোটা দুনিয়া জ্বলিয়া চালিয়ে দিব। নাউযুবিল্লাহ।
তোমার কবরের ভিতরে ওরকম সাপ হল ঢুকবা, এক একটা সাপ মুখে দি হামায়া পায়খানার রাস্তা বায় বারইব রে ভাই, পায়খানার রাস্তা বায় হামাইয়া খানে দিবা রইব, আর খানে দিয়া হামাইয়া বিভিন্ন জায়গায় কামড় দিয়া অত্যাচার করিয়া বারইবা। বিশ্বনবী বলেন, কবর যখন তুমি থাকবাই, কবরের ভিতরে সাপ হল থাকবা, খিড়া মাকুড়া থাকবা, কবরের ভিতরে বিচ্ছু হল থাকবা রে ভাই। যে মুখ কত দামি দামি ক্রিম হল লাগারায়, যে মুখ কত দামি দামি ফেস ওয়াশ হল লাগারায়, তোমার মুখের চেহারাও খান সুন্দর হইত, শরীরের মধ্যে কত দামি দামি কিরি ক্রিম হল লাগারায়, শরীর খান জমিনের মধ্যে নিমালিশ হইত। কিন্তু একটা বার চিন্তা কররে যুবক, ও নিমালিশ শরীর লইয়া তোমার সুন্দর মুখ ওখান লইয়া যখন কবরের হাওলা তুমি হইবাই, তোমার বাবাও তোমার লগে কবর রইত না রে ভাই, তোমার খলিঞ্জার টুকরা মাও তোমার লগে রইতা নাই, তোমার খলিঞ্জার টুকরা তোমার ছেলেটা পর্যন্ত তোমার কবর যাইত নাই, তোমার খলিঞ্জার টুকরা তোমার বাইটাও তোমার কবর যাইত নাই। এত বিশাল গড় অন্ধকার একাকিত্ব ঘুমাইতে কত ডর লাগে, ভয় লাগে রে ভাই। চতুর্দিকে তালা মারাও থাকে, চতুর্দিকে মানুষের দামি দামি দরওয়াজা লাগায়, ভিতরে দিয়ে একটা দুইটার জায়গা তিনটা মানুষের সিটকারি লাগায়, এরপরেও কত ডর মানুষ ঘুমায় না রে ভাই। একবার চিন্তা করো রে যুবক, ও কবর যখন আপনার আমার মতো মানুষের নিয়া, যে মানুষ জমিন খেরর তুষক বানাইয়া জীবনে ঘুমায় নাই, ফাটর বস্তা দিয়া তুষক বানাইয়া ঘুমায় নাই, ও আপনার আমার মতো মানুষের দামি দামি তুষক লাগে রে ভাই, দামি দামি বেলেন কাটকল সারা জমিনের মধ্যে ঘুম লাগে না। একবার চিন্তা করে রে দিনানাথপুরের মুসলমান, ও কবর নিয়া যখন সাদা তিন টুকরা কাফন দিবেষ্টন করিয়া যদি বারিশার জমিনও মারা যাও, কবর খুদার লগে লগে আটু অন্য মানুষের কবরের মধ্যে পানি উঠে। আমার ভুয়ায় কইতো না, ও দুনিয়ার মানুষ, আমার বাবার ইটা পানিত নিয়া তোমরা দাফন করিও না, হও ঠিক কিনা হইব নি জীবনে কইতো না রে ভাই। এত মাঘ মাইয়া শীত ঠান্ডার মধ্যে যখন তুমি মারা যাইবা, তোমার ভুয়ায় তুমি দিনও জিতা তাহার কারণে দামি বেলেঙ্কাটা নিয়া দিল, রাত্রে বেলেঙ্কাট ওখান দি তোমারে ঘুরিয়া তুইয়া জিকার করে আব্বু ঠান্ডা লাগেনি, যদি তোমার ঠান্ডা লাগে উপরে আরেখান লেপ দেই খাতা দিলাই, কিন্তু ও কবর নিয়া তোমারে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া তুই আইবা, যে কবর কোনো বেলেঙ্কাট নাই, কোনো তুষক নাই, যে কবরের মধ্যে কোনো বালিশ নাই রওয়াই, কারেন্টেরও কোনো আলো নাই, মোবাইলেরও কোনো আলো নাই, দুনিয়ার জমিনের কোনো মোমবাতিও জ্বালানি হইত নাই। ও কবর একটা বার চিন্তা করিস রে ভাই। আল্লাহর নবী বলেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ হইয়া তোমার আমার মতো মানুষের কবর যখন রাখা হইব রে ভাই, মানুষে তুই আইতে সময় মাথার আগর বান দোকান কুলিয়া আপনার আমারে আল্লাহর হাওলা করিয়া তুই আইবা, নবীর সাগুড়ার মধ্যে তুলিয়া দিয়া আইবা, নবীর সোয়ারির মধ্যে তুলিয়া দিয়া আইবা। এর বাদে মানুষে বাঁশ দিব, বাঁশ দিয়া তোমার আমার কবরের ভিতরে যখন দেওয়াই খোলা পাতা দিব, তুমি যদি গুনাহগার হয়ে যাও না ফরমানো, ও কবরের ভিতর তাকে কইবারে আমার ছেলে, ও দীননাথপুরের মানুষ সকল তোমাদের ফাও দরিয়া কইয়ার কতদিন একরাতে মজার মজার গফ করিয়া দীননাথপুর বাজারও গেলাম, কত মজার মজার গফ করিয়া খাটলিছড়া বাজারও গেলাম, আইস তোমরা আমার কবর একলা থইয়া যাইও না। নাউযুবিল্লাহ। বাঁশ দিয়া খোলা পাতা দিয়া মানুষে দামি মানুষের ভাই তোমার কবর নিয়া দেখবো, তোমার কবর মানুষে মাটি দিব হুকনা মাটি চাইয়া চাইয়া। দামি মানুষ টেকালা মানুষে তোমার ফেক মাটি তোমার কবর দিত নাই, কারণ তার আথর ভিতরে মাটি লাগি যাইব, ঠিক কিনা? কিন্তু দুনিয়ার থাকতে যে টেলাওয়ালা মানুষের দমক দিসলাই কুদাম দিসলাই, যে রিক্সাওয়ালা মানুষের দমক দিসলাই কুদাম দিসলাই, যে দিন মজুর মানুষের দমক দিসলাই কুদাম দিসলাই, মারা যাওয়ার বাদে ও দিন মজুর মানুষে তোমার কবর খুদার যায়, ঠিক কিনা? কোনো দরি মানুষ কবর খুদার যায়নি ভাই, যাইতে দেখছো নি কোনোদিন? হৌ ঠেলাওয়ালা যেগুলো তোমার ফুড়ির বিয়ার দাওয়াত দিছ না, ফুয়ার বিয়ার দাওয়াত তুমি দিছ না, তোমার ফুয়া মারা যাওয়ার লগে লগে তুমি মারা যাওয়ার লগে লগে তোমার গাঁর গরিব বেটা হোগে কুদার লইয়া দামি লঙ্গিতা হোক দামি গেঞ্জিতা হোক, তোমার কবর কুদার লাগি কবর খুদার লাগি পাগল হয়ে যায়। কিন্তু জমিনে তো ইগনোর করলায়, জমিনও যারে যত মায়া করলায়, কত দামি দামি মানুষরে কত দাম দিলায়, এরা তোমার কবরও আইতো নাই, তোমার জনতা তো না আইতে পারে, ঠিক কিনা? উফেক মাটি তোমার আমারে তুইয়া এবারে হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ শেষ, খোলা পাতা বিছানি শেষ, বাঁশ বিছানি শেষ। এর বাদে মানুষে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মুষ্টি মাটি দিবা, এর তাকি বেসার খেয়েও দিত নাই। ফেটালা মানুষে হুকনা দোলা তুকাইয়া তখন দাঁড়িয়া হরি যাইও, মগর গরিব বেটায় আঞ্জা বলিয়া লঙ্গির বেসাইতো নাই, গেঞ্জির বেসাইতো নাই। ফে খালা মাটিও গুণ সুন্দর করে তোমার কবর দিয়া তোমার আল্লাহর হাওলা করিয়া তুইয়া মেসাবে দিয়ারত করওয়া। আল্লাহুম্মা গফির লি হাজ্জিনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা হইয়া দোয়া করিয়া যাইবা। যাওয়ার বাদে তোমার ফুয়া যদি তিলাওয়াত না জানে, তোমার ফুড়িয়া যদি পড়াশোনা না জানে, চারজন মেসাবে দাঁড়ো বইয়া তোমার ফড়িতেও পারেন না ফড়িতেও পারেন, কিন্তু চল্লিশ কদম যাওয়ার লগে লগে রে ভাই আপনার আমার কবরের ভিতরে দুইজন নেকির আর মুনকির এইবার হয় আইয়া আপনার জিতা করবা, জিতা করিয়া কবর বসাইবা, বসাইয়া সওয়াল করবা, মার রাব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়্যুকা মান হাযার রাজুল। ও আল্লাহর গুলাম হোসাইন, তোমার রব কে ছিল, তোমার রব কে ছিল? যদি তুমি জবাব দেনেওয়ালা যোগ্য মানুষ হও, আমল করনেওয়ালা, নামাজ পড়নেওয়ালা, রোজা রাখনেওয়ালা, মানুষের লগে মহব্বত ভালোবাসা লাগানেওয়ালা, নবীর আখলাকওয়ালা, আদর্শওয়ালা যদি তুমি হও, সঙ্গে সঙ্গে জবাব দিবা রব্বি আল্লাহ, আমার রব একমাত্র আমার আল্লাহ। সুবহানাল্লাহ। দুই নম্বর ওমা দীনুকা, যদি তুমি গুনাহগার না হইয়া যদি আল্লাহ ওয়ালা হয়ে যাও, যদি তুমি পরহেজগার মুত্তাকি হয়ে যাও, সঙ্গে সঙ্গে জবাব দিবা দীনিল ইসলাম, আমি ও ধর্ম অনুসরণ করনেওয়ালা মানুষ, ও ধর্ম সুশীতল ছায়ার তলে আশ্রয় লনেওয়ালা মানুষ, আমার ধর্মের নাম হলো দীনিল ইসলাম। সুবহানাল্লাহ। তিন নম্বর আমার নবিয়্যুকা, আল্লাহর গুলাম, তোমার নবীর নাম কি গো? নবীজির চেহারা মুবারক সামনে আনিয়া তোমার আমার সামনে আনিয়ে জিজ্ঞাসা করিয়া কইব, ও আল্লাহর গুলাম, মান হাদার রাজুল, মান হাদার রাজুল, তুমি ওই ব্যক্তিরে কি চিনো যে ব্যক্তির চেহারা তোমার সামনে উপস্থাপন করা হইছে? সুবহানাল্লাহ। যদি নবীর লগে রিলেশন করনেওয়ালা হও, নবীর লগে বন্ধুত্ব করনেওয়ালা হও, নবীর লগে যদি সম্পর্ক স্থাপন করনেওয়ালা হয়ে যাও, সঙ্গে সঙ্গে কইবা উনি তো হচ্ছেন আমার কলিজার টুকরা, আমার হৃদয়ের স্পন্দন, যারে ফলো করিয়া কোটি কোটি মুসলমানের জীবন যাপন করছেন, উনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। ওখান জবাব দেওয়ার লগে লগে আল্লাহর ফেরেশতা হলে লগে লগে ও আল্লাহর গুলাম তোমারে কইয়ার নাম কানাউমাতিল আরুস, আল্লাহর বান্দা তুমি ঘুমাও, তুমি ঘুমাও, কতদিন ঘুমাইতাম? অতদিন পর্যন্ত তুমি ঘুমাও যতদিন পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হইছে না, যতদিন পর্যন্ত কিয়ামতের কোনো খবর নাই অতদিন পর্যন্ত কবরও তুমি ঘুমাও, আর জীবনে কেউ তোমার ঘুমো ডিস্টার্ব করতো নাই। সুবহানাল্লাহ। ও তো বাঁচিলায়, ও ফায়দা পাইলায়, ও আরাম পাইলায়। দুই নম্বরে নবী অন্য রাওয়ায়াত বলেন, যদি আপনি জমিন বালা নমাজি হও, বালা মুত্তাকি হও, ফরিস্তায় সওয়াল করার লগে লগে আপনি ফরিস্তা হলে ও আল্লাহর রহমতের ফরিস্তা, আসরের সময় মনে হয় হয়ে গেছে, আসরের সময় এখান তা শেষ হয়ে যার, আমার এখান মুসল্লা তোমরা দিলাও, আমি আসরের নমাজ ওখান আদায় করতাম। সুবহানাল্লাহ। ওখান দিনতে হইবাই আপনি নমাজও লাগবাই, আল্লাহ আরশে আদিম তাকে ডাক দেখো নেকির আর মুনকির, আমার বান্দারে তোমরা সওয়াল করার লাগি গেলে আমার বান্দায় তোমাদেরকে কি জবাব দিল? ফেরেশতা হলে জবাব দিল আল্লাহ আপনার বন্দায় আপনার নমাজ পড়বার লাগিয়া আসরের নমাজ ওখান আদায় করবার লাগি মুসল্লা কুদিছ, এখন আপনার বন্দা নমাজের মধ্যে লাগি গেছেন গিয়া। আল্লাহ লগে লগে ফরমাইন, আমার বন্দারে আমি মাফ করিয়া দিলাম, আর আমার বন্দারে তোমরা ডিস্টার্ব করিও না। সুবহানাল্লাহ। হযরত উমর ইবনুল খাত্তাব, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের বাদে কবরস্থানে দাফন করা হইছে, জান্নাতুল বাকি দাফন করা হইছে। মদিনা শরীফ দ্বারা যাও, দেখিও ডাইন দ্বারো হযরত আবু বকর, বাউ দ্বারা হযরত উমর ইবনুল খাত্তাব। কবর দাফন করার লগে লগে মানুষ গেছেন কিন্তু জনতা পড়িয়া ফরিস্তা ফলাইছে, আইয়া সওয়াল করছেন, মার রাব্বুকা, ও উমর তোমার রব খে? তাইন গরম হইয়া কইল, ভা তুমি তাইন যতখান তোমার তান রব রে চিনো, এর থেকে আমি উমরে হাজার গুণ বেশি চিনি। নো বেল্লার বেল্লার করিয়া জলদি জলদি হল। সুবহানাল্লাহ, হও সুবহানাল্লাহ। তুমি যেন তোমার আল্লাহরে কতখান ছিল, এরা ডরাই গেলা, নেকিরার মুনকিরে ডরাই গেলা। হইলা তুমি তাইন যতখান তোমার তান আল্লাহরে চিনো, এর থেকে বেশি আমি উমরে কোটি কোটি গুণ বেশি চিনি। হোক সুবহানাল্লাহ। আর সওয়ালের জবাব আসেনি, আর সওয়াল করতানি ফরিস্তা হলে দৌড় মারিল হন, ও আল্লাহ কিথা হইছে বলে খানো দিলাই, এত গরম এক বেঠা, সওয়াল করলাম এমনি দিল হেমনে যে চিনচনানি বুড়ে না বুড়ে ও বেটাই যে রাস্তা বাই দুনিয়ার জমিনে একবার রাস্তা বাই আটিয়া যাইতা, এই রাস্তা বাই চল্লিশ দিন পর্যন্ত শয়তান মরদুদ যাওয়া বন্ধ আসলো। হৌ সুবহানাল্লাহ। ওলা পাওয়ারফুল ইমান ওয়ালা, ওলা পাওয়ারফুল আমল ওয়ালা, ওলা পাওয়ারফুল আখলাক ওয়ালা, ওলা পাওয়ারফুল ব্যবহার ওয়ালা, কবরের নেকির আর মুনকিরে দ্বারা ডরায়। হৌ সুবহানাল্লাহ। আর আমরা তুই আনলে খবরে আখরি ভয়, আয় আজা মেরে अंदर आजा, हाँ तुम्हारा साथ बहुत हिसाब है हमारा, आजा भाई आजा। লেগে নিজরে বদলায় আল্লাহ ওলা বনই। নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে খেয়ে বাধা আপনারে? কোন মানুষে কইল আপনার নামাজ পড়তা না? আপনার বাবাই অত কইছে না নামাজ না পড়বার লাগি, তবে নামাজ পড়ুন না খেলে। নামাজ সইতার যায় সুবহান রব্বিয়াল আ'লা যখন কইন, আল্লাহ আরশে আযীম থেকে ইয়া তার কুদরতের কদম আপনার দেখিয়া কয়, হামিদানি আব্দি, আল্লাহর গুলাম কেন আমার ডাক দিছত খ, কিতার লাগি ডাকিছত খ। ও আপনি যখন দুই সজদার মাঝখানে বইয়া আল্লাহুম্মা গফিরলি, আয় মাওলায়ে কারীম, জমিন বালি হওয়া তাকি লইয়া গুনাহ করতে করতে সমস্ত শরীর খানতা গুনাহগার বানাই ফেলাই দিলাম, জবান ওখানো গুনাহগার, হাত গুনাহগার, পাও গুনাহগার দে দয়াল আল্লাহ তোমার দুই সজদার মাঝখানে বইয়া কইয়ার আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমার জীবনের গুনাহখানাই তোরে মাফ করিয়া দিলাও। আল্লাহ লগে লগে রহমতের ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, আমার গুলাম রে আমি আল্লাহ মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। দুই নম্বরে দুই সেজদার মাঝখানে বইয়া আল্লাহুম্মা গফিরলি, দুই নম্বরে ওয়ারহামনি, ও আল্লাহ আপনি আমারে দয়া করো মায়া করো, কারণ আপনার দয়া ছাড়া জমিনও চলা সম্ভব নাই, আপনার মায়া ছাড়া জমিনও চলা সম্ভব নাই, আপনার ইহসান ছাড়া জমিনও চলা সম্ভব নাই। আপনি যদি আমার দয়ার মায়া না করো, আপনার রহমত দিয়া যদি আমার বেষ্টন না করো, আমি গুলামে দুনিয়া আখিরাত শান্তি পাইতাম নাই। তাই আপনার ওয়ারহামনি, আল্লাহ আপনি আমার রহম করো মায়া করো। আল্লাহ লগে লগে ফরমাইন দে গুলাম, কোনো চিন্তা করিস না, কোনো টেনশন করিস না, আমি আল্লাহ তোরে মায়া করলাম, মোহব্বত করলাম, কিয়ামত পর্যন্ত কোনো অসুবিধা নাই। হুকা সুবহানাল্লাহ। তিন নম্বরে আপনি দোয়া করেন ওয়ারহামনি ওয়াহদিনি, ও আল্লাহ আপনি আমাকে হেদায়ত দান করেন, কারণ আপনি যদি আমার হেদায়ত না দেন, আপনি যদি আমার হেদায়ত প্রাপ্ত না বানান, আপনি যদি আমার হেদায়ত প্রাপ্ত না বানান, জমিন কোনো মানুষের ক্ষমতা নাই, কোনো আলিমের ক্ষমতা নাই, কোনো মুফাসসিরিনের ক্ষমতা নাই আমার জমিনের মধ্যে হেদায়ত দিত। আল্লাহ আমি তোমার দুই সাইতার মাঝখানে খুঁজিয়ার ওয়াহদিনি, আপনি আমার জমিনের মধ্যে হেদায়ত দাও। কেন আল্লাহ হেদায়তের কথা কইয়ার? কারণ নমাজ পড়ার বাদেও আমার নফসে কয় আমি চুরি করতাম, নমাজ পড়ার বাদেও আমার নফসে চায় জিনা করতাম, নমাজ পড়ার বাদেও আমার নফসে চায় মানুষের গুলামি করতাম, নমাজ পড়ার আমার নফসে চায় জমিনের ইজ্জত টানাটুনি করতাম, বেহায় আমি নির্লজ্জতা আমি গুনাহ করতাম। এই জন্য তোমার কাছে কইয়ার ওয়াহদিনি, আল্লাহ তোমার দুই সেজদার মাঝখানে কুদিয়ার আমার হেদায়ত দেও। আল্লাহ বলেন রে গুলাম, যখন চকুর পানি ফেলাই আমার কাছে আমার কুদরতর কদম সজদা দিয়া যখন কইছ, আমি আল্লাহ তোরে হেদায়ত দান করলাম। সুবহানাল্লাহ। চার নম্বর ওয়াফিনি, ও আল্লাহ আপনি আমাকে সুস্থতার জিন্দেগি দান করো, কারণ আমার মতো কত যুবক বাইক অ্যাক্সিডেন্ট করিয়া পাও নাই, হাত নাই মাথা নাই, কত বন্দা হল প্যারালাইসিসে বিছানার মধ্যে হুতন, কত বাই হল কত রাত বেমার লইয়া বিছানার মধ্যে হুতনরে দয়াল, মসজিদ আটিয়া আইতে পারেন না, মসজিদ আইয়া জমাত শরিক হইতে পারেন না। আল্লাহ যদি আপনি আমার সুস্থতার জিন্দেগি দান না করো, আপনি আমার সিহতে আফিয়ত যদি দান না করো, আমিও তো তোমার কুদরতর কদম সজদা দেওয়ার লাগিয়া আমার বাড়ির থাকি আটি আটি মসজিদ আওয়া সম্ভব হইত নাই। তাই তোমার কাছে কুদিয়ার ওয়াফিনি, আপনি আমার সুস্থতার জিন্দেগি দান করো, আপনি আমার বেমার জিন্দেগি দিবা না, সুস্থতার জিন্দেগি দান করুন, দুর্বল জিন্দেগি দিবা না, শক্তিশালী জিন্দেগি ওখান দান করো, যাহাতে আমার বাড়ির টিলার তাকি আটি আটি আরেক টিলার মসজিদ আয়া আমি আপনার কুদরতর কদম সজদা দিতাম পারি। সুবহানাল্লাহ।
আরে দীননাথপুরের মুসলমান, একটা বার তাকাইয়া দেখো গোটা খাটলিছড়া সমষ্টির মধ্যে কত যুবক বাইক অ্যাক্সিডেন্ট করিয়া মেডিকেলের বারান্দাত ঘোরাঘুরি করেন, গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া হসপিটালের বেডের মধ্যে ঘোরাঘুরি করেন। কত যুবকে জমিনের মধ্যে বেইজ্জতির জিন্দেগি লইয়া, কত যুবক হল আপনার জেলের মধ্যে ঘোরাঘুরি করেন, কত যুবক হলরে ফাঁসির রায় পর্যন্ত শুনাইয়া দিল রে ভাই। যদি আমার আল্লাহ মায়ার দয়া করিয়া আমরার মতো গুনাহগার মানুষের যদি আল্লাহ সিহতে আফিয়ত না দে, দুনিয়ার মেসাবকলের ওয়াদে খাম হইত নাই, দুনিয়ার মেসাবকলের দোয়ায় খাম হইত নাই, আল্লাহ তোমার আমার বেইজ্জতির জিন্দেগি দিব, ঠিক কিনা? এর লাগি দুই সিজদার মাঝখানো একাকিত্ব নামাজ যখন পড়বায় সমস্ত দোয়াগুলা মনোযোগ দিয়া দোয়া করিও, আর ও কথা খান দিল লই আল্লাহ আমি দুই সিজদার মাঝখানো বইয়া যে দোয়াগুলা তোমার কাছে করলাম এগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট কবুল করছেন, সুবহানাল্লাহ। ফার্স্ট নম্বরে আপনি দোয়া করেন ওয়ারযুকনি, ও আল্লাহ আপনি আমার হালাল রিজিকের ব্যবস্থা করো, কারণ আপনি যদি আমার হালাল রিজিক জমিন না দেও, কারণ হারাম খাইলে তো ইবাদত কবুল হয় না, হারাম খাইলে তো নমাজও কবুল হয় না, হারাম খাইলে তো রোজাও কবুল হয় না, হারাম ইন্ডাস্ট্রি ঢুকাইলে তো দোয়া পর্যন্ত কবুল হইতো না। তাই তোমার কাছে আমি দোয়া করি আর আপনি আল্লাহ আমার জমিন হালাল রিজিকের ব্যবস্থা করো, সুবহানাল্লাহ। একাকিত্ব নমাজ একদম একলা যখন পড়বা, গড় পড়ো, মসজিদও পড়ো, লম্বা সূরা দিয়া, লম্বা সিজদা, লম্বা রুকুর সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ। দূরে কও ইনশাআল্লাহ। মসজিদের মেসাবে জমাত কিলা করাইতা, ইমামে মাসলা জানিয়া করাইবা, ইমামর নমাজ বাট্টিও না লম্বা, ইনো আমার এতেকাত করাত আমি সওয়াল তোলার অধিকার নাই। মগর আমি যখন একাকিত্ব নামাজ হাজত লাগবো, একাকিত্ব নামাজ আউয়াবিনও লাগবো, একাকিত্ব নামাজ সুন্নত লাগবো, একাকিত্ব নামাজ ওয়াজিব লাগবো, একাকিত্ব নামাজ তাহাজ্জুদ লাগবো, তখন আমার সিজদাও লম্বা হইতো, রুকুও লম্বা হইতো, দোয়াও লম্বা হইতো ইনশাআল্লাহ। খম ইনশাআল্লাহ। আল্লাহর পাগল বনো, দুনিয়ার পাগল হইয়া কিতা করতে মানুষের তোরে মেন্টাল হয় পাগল। ভাইয়া বুঝা যার কথা, আল্লাহ ছাড়া আমরা খেয়েও নেই রে ভাই। এই দুনিয়ার সারা বেঈমান হলে স্যার মুসলমানটা কিলা মারা যায়, মুসলমান কিলা ধ্বংস করা যায়, মুসলমানটা কিলা তছনছ করা যায়, মুসলমান কিলা নেস্তে নাবুদ করা যায়। তাই আল্লাহ কেউ আসতে তোমাদের পায়ে ধরেই বলে যায়, ঐক্যবদ্ধ হইয়া আল্লাহর ইবাদত করেন, আল্লাহর রাজি করেন। আল্লাহ আমরা রাজি হয়ে গেলে রে ভাই দুনিয়ার কিচ্ছু লাগে না। আল্লাহ আমরা মায়া করি লাইলে দুনিয়ার কিচ্ছু লাগতো না। তাই আল্লাহর প্রেমিক বনই, আল্লাহর আশিক বনই, নবীর আশিক বনই, জিলাফি আশিক না, খাঁটি আশিক বনুকুয়া, যাহাতে নবীও কিয়ামত দিন ও আল্লাহ ये मेरा उम्मत है, मैं इसको लेकर जन्नत में जाऊंगा इंशाअल्लाह। ওলা আশিক বনো না, ওলা পাগল বনো না। কিয়ামতের দিন নবী যে বুকু দম দিয়া হইতা, ये तो वही उम्मत है जिसने मेरे सुन्नत को अदा किया, मेरे सुन्नत की जिंदगी गुजारा है, मैं इसको लेकर जन्नत में जाऊंगा इंशाअल्लाह। ওলা ওলা পাগল বনয়, ওলা আশিক বনয় ইনশাআল্লাহ। কিয়ামতের ময়দান প্রতিজন মুসলমানে নবীর লগে জান্নাত যাইতে চাই তো ইনশাআল্লাহ, প্রতিজন মুসলমান জান্নাত যাইতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দেখুয়া জোরে করি কই আমিন, আরো জোরে করি কই আমিন। নমাজ রমজান দোয়া করি, ও আল্লাহ আপনি আমরারে আমরারে কিয়ামতের দিন নবী সারা জান্নাত দিও না, আল্লাহ নবী সারা আমরারে জান্নাত দিও না, কো আমিন। আমরা নবীর লগে জান্নাত যাইতাম, যে নবী যে রক্তর বিনিময়ে দিন তৈছইন, দান দান মুবারকের বিনিময়ে দিন তৈছইন, যে নবী যে তীর ও তলোয়ারের বিনিময়ে দিন তুইয়া গেছইন, ও নবীর লগে কিয়ামতের দিন খে খে জান্নাত যাইতাম একবার হাত তুলো চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম আতলামায়।